মনে করেন 36,500 করে দিয়ে দেবো।
36,500। আর একটু কমাই দেন দর্শক ভাই,
36, আরো 500 কমাই দেবো।
বরাবর 36।
36,000।
আর কি সুযোগ আছে?
500 টাকা কম হতে পারে, 35.5 হলে দেবো।
35,500। এগুলো কি বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাতে পারবেন তো?
35,500। অবশ্যই দিতে পারবেন।
দর্শক, সাতক্ষীরা জেলার জেটুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন এখানে হামিদ ভাই আছে এবং এখানে দেখতে পাচ্ছেন হামিদ ভাই কিছু গরু আছে। আজকে ভাই এগুলো কি সকল দাম হলে সেল করবে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ এখন ভালো যাচ্ছে।
ভাই ভালো আছেন? ভাই ব্যবসা কেমন যাচ্ছে আপনার? ভালো যাচ্ছে এবং অলরেডি একটা প্যাকেজ সেল করছে।
হ্যাঁ, সেল করছি ভাই।
এই প্যাকেজে কয় পিস দিচ্ছেন ভাই?
এই প্যাকেজে আছে মনে করেন 15 থেকে 16 পিস আছে মনে হয়।
মানে একেবারে দেশি মাঝারি সাইজের গরু, মানে যারা স্বল্প পুঁজিতে কিনবে তাদের জন্য এগুলা।
আর দেশি মাদারি সাইজা করে, মাদারি। হ্যাঁ, এগুলো তাদের জন্যই তো এগুলো।
আমরা শুরুতে দেখতে পাচ্ছি ভাই যেটা রাখছেন এটা কেমন দাম আছে ভাই? সিঙ্গেল সিঙ্গেল 52 চাওয়া, কিন্তু এভারেজ তো কম হবে।
এটা চাইছি 52,000। 52, অবশ্যই কম হবে।
এরপরে যেটা দেখতে পাচ্ছি ভাই
এই যে কালোটা, এটা চাইছি 43,000।
43 চাওয়া দাম, বেচা বিক্রি কেমন হবে ভাই?
এ মনে করেন 40 হলে দিয়ে দেবো।
এরপর যেটা দেখতে পাচ্ছি ভাই এটা কেমন দাম আছে?
এটা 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 চাইছি মনে করেন 42,000।
42,000 টাকা চাওয়া দাম। এরপর লাল যেটা আছে
এটা চাইছি 41,000। একটু শুনে দাও।
41 চাচ্ছেন ভাই, এটা কেমন দাম আছে?
হ্যাঁ, এটা চাইছি 43,000।
43। বেচা বিক্রি কেমন হবে ভাই?
এটা মনে করেন 37-38 হলে দিয়ে দেবো।
এই লালটা কেমন দাম আছে ভাই?
এটা চাইছি 41,000।
41,000 টাকা চাওয়া দাম। এরপর যেটা দেখতে পাচ্ছি 46।
এটা চাইছি 46,000 টাকা।
এরপরে লালটা 38 চাওয়া দাম।
এটা চাইছি 38,000।
ভাই এটা কেমন দাম আছে?
এটা চাইছি 48,000।
48। এরপর যেটা আছে ভাই 42 চাওয়া দাম।
এটা চাইছি 42,000।
এটা কেমন দাম আছে ভাই?
এটা চাইছি 41,000।
এটা
এটা চাইছি হলো 46,000 টাকা।
এবং লাস্ট যে গোটা দেখতে পাচ্ছি
এটা চাইছি 42,000 টাকা।
এটা বেচা বিক্রি কেমন হবে ভাই?
এটা মনে করেন 40 হলে দিয়ে দেবো।
40,000 টাকা হলে। হামিদ ভাই, আজকে তো এক প্যাকেজ বিক্রয় করলেন এবং একটা প্যাকেজ এখানে রেডি করছেন, সেক্ষেত্রে যে সকল দর্শক আজকে এই প্যাকেজটা এভারেজ মিলে কিনবে তাদের বাটার রেট কেমন করে ছাড়বেন আজকে?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে। হ্যাঁ হ্যাঁ, মনে করেন 36,500 করে দিয়ে দেবো।
36,500। আর একটু কমাই দেন দর্শক ভাই,
36, আরও 500 কমাই দেবো।
বরাবর 36।
36,000।
আর কি সুযোগ আছে?
500 টাকা কম হতে পারে, 35.5 হলে দেবো।
35,500। এগুলো কি বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাতে পারবেন তো?
35,500। অবশ্যই দিতে পারবো ইনশাল্লাহ।
আপনার ফোন নাম্বারটা বলেন।
01756953540।
নাম্বার তো অনলাইন খোলা আছে।
অল টাইম খোলা আছে।
ধন্যবাদ। দর্শক যারা নেবেন ভাইয়ের নাম্বার বিরুদ্ধে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।